মোদের একটাই দাবি, মোদের একটাই দাবি, মোদের একটাই। রক্ত লাগলে রক্ত নে, রক্ত লাগলে রক্ত নে, টাকা লাগলে টাকা নে, টাকা লাগলে টাকা নে, জীবন লাগলে জীবন দে, জীবন লাগলে জীবন নে। মাননীয় সরকার, মাননীয় সরকার।
আমরা মূলত এখানে আসছি ভোলা বরিশাল সেতুর দাবিতে। এটা আমাদের দাবি না, এটা আসলে আমাদের আমাদের অধিকার। কিন্তু আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো একটা কথা, আপনারা, আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে আপনাকে বলতেছি, আপনাকে পাঁচ তারিখের পরে আমরাই বসাইছি, কিন্তু আপনি তখন আমরা ধারণা করি না যে আমাদের অধিকারের জন্য আবার আপনার বিপক্ষে রাজপথে আমরা নামবো, এটা আমাদের ধারণা ছিল না। অন্তত আপনি আমাদের অধিকারটা আমাদেরকে দিয়ে দেন। আর আপনি বলছেন যে সব কিছু স্মারকলিপি হিসাবে দেবেন, আন্দোলনে নাম নামার জন্য না করছেন। আমি এই পর্যন্ত আর কোনো জুলাইয়ের পরে এই কোনো আন্দোলনে আমি আজ পর্যন্ত নামি নেই, কিন্তু আমার নিজের জেলা নিজের অধিকারের জন্য আজকে আবারও সে রাজপথে নামতে হয়েছে। আপনি জুলাইয়ের সরকার নাকি অন্য কোনো কিছু যদি আপনারা না মানেন, সেম জুলাই যা হই দেখছেন, জীবন দিছে, জীবন দিয়ে কী করছে, স্বৈরাচার আমরা পতন করছি, সেম আমাদের দাবিও আমরা আদায় করব, জীবন লাগলে জীবন দিব।
আমি সর্বপ্রথম বলবো, আমাদের ভোলা জেলা একটি স্বয়ংসম্পূর্ণ জেলা এবং বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা ভোলা। আমাদের ভোলাতে মৎস্য সম্পদ এবং খনিজ সম্পদ এবং বিদ্যুৎ, বিদ্যুতে আমরা স্বয়ংসম্পূর্ণ, আমরা কারো কাছে হাত পাততে হয় না। আমাদের বিদ্যুৎ দেশের বিভিন্ন জেলায় ব্যবহার হয়, আমাদের গ্যাস সারা বাংলাদেশে ব্যবহৃত হইতেছে। কিন্তু আমরা আমাদের যে মৌলিক অধিকার, আমাদের মৌলিক অধিকার শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, এই দুইটার আমরা অনেক পিছিয়ে আছি। তা আমরা চাই যে আমাদের ভোলা বরিশাল সেতু হলে আমাদের শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হবে। কারণ আমাদের দেখেন, আমাদের মানে ভোলা জেলার মানুষ, আমরা যখন একটা বিপদে পড়ি, যেমন একজন অসুস্থ হয়ে গেল, আমরা কোথাও যাইতে পারি না, সন্ধ্যার পরে আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ি বাংলাদেশ।
জি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের ভোলার বাইশ লক্ষ মানুষের প্রাণের দাবি, এটা দাবি নয়, এটা আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে এটা আমাদের অধিকার। পাঁচ দফা দাবি হচ্ছে আমাদের ভোলা স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সাথে আমরা যুক্ত হতে পারিনি। চারপাশে নদী, তিন পাশে নদী, এক পাশে সাগর থাকার কারণে আমরা চিকিৎসার জন্য ভোলা থেকে বের হতে পারি না। আমাদের কোনো যাতায়াত ব্যবস্থা নেই, আমাদের কোনো শিল্প কারখানা নেই, আমাদের স্থায়ী বেড়িবাঁধ নেই, আমাদের দেশে পাবলিক ইউনিভার্সিটি নেই। এগুলো না থাকার কারণে আমরা শিক্ষার দিক দিয়ে পিছিয়ে আছি, চিকিৎসার দিক দিয়ে পিছিয়ে আছি, আমাদের জেলা যাতায়াত ব্যবস্থা থেকে পিছিয়ে আছি। আমরা সরকারের কাছে চাচ্ছি আমাদের যাতে পাঁচটি দাবি মেনে নিয়ে আমাদের ভোলাবাসীকে মুক্তি দেয়, অন্যথায় আমরা ভোলাবাসী মিলে ভোলাকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করে দেব। আমরা বাংলাদেশের সাথে কোনো সম্পর্কই রাখবো না।
শিক্ষিত মানুষ, তারা জুলাই অভ্যুত্থানের রক্তের উপর দিয়ে এই সরকার গঠিত হয়েছে। এই জুলাই অভ্যুত্থানে আটচল্লিশ জন শহীদ আমার ভোলায় রয়েছে। উনিশশো একাত্তর সালে বীরশ্রেষ্ঠ মুস্তফা কামাল আমার ভোলায় রয়েছে। তো এইরকম একটি জেলার সাথে এই ধরনের বৈষম্য তারা করতে পারে না। আমরা দেখেছি উপদেষ্টারা যেই জেলায় উপদেষ্টা সেই জেলার বরাদ্দ এই সরকারের আমলে অনেক, কিন্তু ভোলার বরাদ্দ কোথায়? ভোলার বরাদ্দ কোথায়? ভোলার জন্য আপনারা কি বরাদ্দ করেছেন? বাইশ লক্ষ মানুষের জন্য আপনারা কি বরাদ্দ করেছেন? ভোলার থেকে শুধু লুটপাট করবেন আর ভোলার মানুষ চেয়ে চেয়ে দেখবে, এটা আর হবে না। আমাদের দাবি আমরা তারা আদায় করবে, আমাদের দাবি তারা আমাদের পূরণ করবে। যদি না করে আমরা রাজপথ থেকে আমাদের দাবি আদায় করে নিব। পরবর্তী পদক্ষেপ হচ্ছে।